প্রত্যেকটা মসজিদের খতিবের কণ্ঠে উচ্চারিত হবে কাদিয়ানীরা কাফের। প্রত্যেকটা মসজিদের ইমামের কণ্ঠে উচ্চারিত হবে কাদিয়ানীরা কাফের। প্রত্যেকটা মাদ্রাসার হুজুরদের কণ্ঠে উচ্চারিত হবে কাদিয়ানীরা কাফের। প্রত্যেকটা মাদারিসে কওমিয়ার ছাত্র ভাইদের কণ্ঠে উচ্চারিত হবে কাদিয়ানীরা কাফের। প্রত্যেকটা স্কুল কলেজের ভার্সিটি ছাত্র ভাইদের কণ্ঠে উচ্চারিত হবে কাদিয়ানীরা কাফের। শুধু তাই নয়, শুধু তাই নয়, বাংলাদেশে উচ্চারিত হবে কাদিয়ানীরা কাফের।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। قال رسول الله صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এই দুনিয়ার সমস্ত প্রকার ফিতনা থেকে ফারেক করে আল্লাহ তাআলার কোরআনের মজলিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মজলিস, এই মজলিসে সকলকে আগে আগে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সাথে সাথে আমি গুনাহগারকে কিছু দ্বীনি কথা বলার তৌফিক দান করেছেন। এজন্য সকলে হৃদয়ের গভীর থেকে কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে আরো লাখ কোটি শুকর জানাই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানিয়ে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। মহান রব্বুল আলামিনের দরবারে আরো শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা নবীর উম্মত বানিয়েছেন যে নবীর 63 বছর জিন্দেগীর মধ্যে কোনো একটা গুনাহের চিহ্ন নেই। প্রিয় উপস্থিতি, শুধু
তাই নয়, আমরা এমন একটা নবীর উম্মত যেই নবীর 63 বছর জিন্দেগীর মধ্যে কোনো একটা মিথ্যা কথার চিহ্ন নাই। আমরা এমন একটা নবীর উম্মত যেই নবী সারা জিন্দেগি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করে গেছেন। শুধু তাই নয়, আমরা এমন একটা নবীর উম্মত যেই নবী এখনো মদিনায় শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করতেছেন। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আমরা তো এমন একটা নবীর উম্মত যে কাল হাশরের ময়দানে সমস্ত মানুষগণ বলবে নফসি নফসি, ঈসা রূহুল্লাহ, তিনিও বলবেন নফসি নফসি, মুসা কালিমুল্লাহ, তিনিও বলবেন নফসি নফসি, আদম সফিউল্লাহ, তিনিও বলবেন নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ, তিনিও বলবেন নফসি নফসি। শুধু ময়দানের একটা জায়গা থেকে আওয়াজ আসবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের নবী সরকারে আলম, দু জাহানের বাদশা, তাজদারে মদিনা, হযরত আহমদ মুস্তাফা, হযরত মুহাম্মদ মুস্তাফা, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা হচ্ছে এমন একটা নবীর উম্মত। প্রিয় উপস্থিতি, আজকে এখানে একটা জান্নাতের বাগান, এখানে আজকে মানুষ নেই। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেখানে কোরআন ও হাদিসের আলোচনা করা হয় সেটা হচ্ছে একটা জান্নাতের বাগান। আজকে এখানে একটা জান্নাতের বাগান বানানো হয়েছে, কিন্তু মানুষ দেখা যাচ্ছে না। কিন্তু আজকে যদি এই গ্রামে একটা পঞ্চায়েতের আলোচনা করা হইতো অথবা নাচ গানের একটা মঞ্চ বানানো হইতো, আমার মনে হয় এই এলাকার যত যুবক থেকে নিয়ে বৃদ্ধ মানুষ পর্যন্ত সকলে এই মঞ্চে এসে যাইত। আজকে কোরআনের মাহফিল, হাদিসের বাগান, আজকে সেখানে মানুষ নেই। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। তোমরা কি জানো আমি রহমানকে? রহমান হলো তিনি যিনি কোরআনুল কারীম শিক্ষা দিয়েছেন। তোমরা কি জানো রহমানকে? রহমান যিনি মানুষ সৃষ্টি করেছেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমি সর্বপ্রথম কোরআনুল কারীম শিক্ষা দিয়েছি, তারপর মানুষ সৃষ্টি করেছি। কিন্তু দুনিয়াতে দেখা যায় আগে মানুষ জন্মগ্রহণ করে, তারপর কোরআনুল কারীম করে। কিন্তু এখানে তো কোরআনুল কারীমের আয়াতের সাথে মানুষের জন্মের সাথে একটা সমস্যা হয়ে গেছে। উলামায়ে কেরাম এর তাফসীর করেছেন, আমরা যখন রুহু জগতে ছিলাম তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআনকে লৌহে মাহফুজে সংরক্ষিত করেছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে বলেছিলেন, এই কোরআন আমি তোমাকে নাজিল করব। এখন কোথায় নাজিল করব? তখন আল্লাহ তাআলা বলেন, এই আসমান, আমি তোমার উপর কোরআনুল কারীম নাজিল করতে চাই, তুমি কি কোরআনুল কারীম নিবে নাকি? আসমান বলেছিল, আল্লাহ, এই কোরআনুল কারীমের সম্মান এত বেশি, এত বেশি, আমি আসমান গ্রহণ করতে পারবো না। তখন আল্লাহ তাআলা বলেন, এ জমিন, আমি তোমার উপর কোরআনুল কারীম নাজিল করতে চাই, তুমি কি এই কোরআনুল কারীম নিবা নাকি? তখন জমিন বলেছিল, আল্লাহ, এই কুরআনুল কারীমের মান ও সম্মান এত বেশি, এত বেশি, আমি এই কুরআনুল কারীমের ভার সহ্য করতে পারবো না। প্রিয় ভাইয়েরা আমার, তখন আল্লাহ তাআলা পাহাড়কে বলেছিল, এই পাহাড়, আমি তোমার উপর কুরআনুল কারীম নাযিল করতে চাই, তুমি কি কুরআনুল কারীম নিবা নাকি? তখন পাহাড় বলেছিল, আল্লাহ, এই কুরআনুল কারীমের এত সম্মান, এত সম্মান, আমি পাহাড় তার ভার সহ্য করতে পারবো না। তখন আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি তোমাদের উপর কুরআনুল কারীম নাযিল করতে চাই, তোমরা কি নিবা নাকি? তখন আমরা রূহ জগতে সকলে এক বাক্যে জবাব দিয়েছিলাম, আল্লাহ, আপনি আমাদের উপর কুরআনুল কারীম নাযিল করুন, আমরা কুরআনুল কারীম গ্রহণ করতে পারবো। প্রিয় উপস্থিতি দেখেন, রূহ জগতে আমরা আল্লাহ তাআলার কাছে কুরআনুল কারীম চেয়ে নিলাম, দুনিয়াতে আসিয়া কোন শয়তানের ধোঁকায় পড়লাম, আমরা এই কুরআনুল কারীম থেকেই দূরে সরে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে একটা কুরআনুল কারীম দান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। হে আমার উম্মতেরা, আমি যখন মারা যাইব, তোমাদের মনে চাইবে আমি নবীকে একটু দেখার জন্য, তোমাদের মনে চাইবে আমি নবীর সাথে মুসাফা করার জন্য, তোমাদের মনে চাইবে আমি নবীকে ভালোবাসার জন্য, কিন্তু আমি তো নবী চিরদিন এই দুনিয়ার মধ্যে থাকবো না, তখন তোমরা কিসের মাধ্যমে আমি নবীকে পাইবা? আল্লাহ রাসূল বলে গেছেন, তোমরা যদি কোনো হক্কানি উলামায়ে কেরামের চেহারার দিকে তাকাও, মনে করবে আমি নবীর চেহারার দিকে তাকাইলাম। তোমরা যদি কোনো হক্কানি উলামায়ে কেরামের হাতের সাথে হাত মিলাও, মনে করবে আমি নবীর হাতের সাথে হাত মিলাইলাম। তোমরা যদি কোনো হক্কানি উলামায়ে কেরামকে মহব্বত করো, মনে করবে আমি নবীকে মহব্বত করলাম। এখন তো এমন একটা জামানা এসে গেছে, যে আলেম সুদের বিরুদ্ধে কথা বলে সেই আলেম ভালো লাগে না, যে আলেম ঘুষের বিরুদ্ধে কথা বলে সেই আলেম ভালো লাগে না, যে আলেম সংসদে কোরআন আর আইন পাশ করতে বলে সেই আলেম ভালো লাগে না, যে আলেম নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয় সেই আলেম ভালো লাগে না। ও আমার মুসলমান ভাইরা, এই নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান তো কোনো হুজুর বানায় নাই, এই নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান তো কোনো আলেম বানায় নাই। যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত জোরে নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছিলেন, যেই আওয়াজে শুধু মক্কা ভূমি নয়, মক্কা মদিনার পাথরগুলো কাঁপতেছিল। প্রিয় উপস্থিতি, আমরা যদি নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে পারি, এই বাংলাদেশ থেকে সমস্ত নাস্তিকগুলো পালাতে বাধ্য হবে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমি খাতামুন নবিয়্যিন, আমি খাতামুল আম্বিয়া, আমার পরে কোনো নবী আসতে পারে না। আমার পরে যদি কেউ নবী দাবি করে মনে রাখবা সে ভণ্ড, সে শয়তান। এখনকার দেখা যাচ্ছে আমাদের সমাজে আহমদিয়া মুসলিম জামাত নাম দিয়া, আমাদের মুসলিম জামাত নাম দিয়া শয়তান কাদিয়ানি নামক একজন নবী দাবি করেছে। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাসূল যে বলে গেছেন আমার পরে যদি কেউ নবী দাবি করে নিশ্চিত সে কাফের। তাহলে আমরা এই হাদিস অনুযায়ী বুঝতে পারলাম নবীর উপরে যদি কেউ নবী দাবি করে সে হচ্ছে শয়তান, আস্তা মুনাফিক। এজন্য প্রিয় উপস্থিতি, উলামায়ে কেরামগণ 15 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে ভাষণ দিয়ে বলেছেন, সরাসরি সরকারকে বলেছেন, অনেক দেশে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়েছে, যেন আমাদের বাংলাদেশের সংসদে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়। আমি তো বলি শুধু সোহরাওয়ার্দী উদ্যানে নয়, প্রত্যেকটা মসজিদের খতিবের কণ্ঠে উচ্চারিত হবে কাদিয়ানীরা কাফের, প্রত্যেকটা মসজিদের ইমামের কণ্ঠে উচ্চারিত হবে কাদিয়ানীরা কাফের, প্রত্যেকটা মাদ্রাসার হুজুরদের কণ্ঠে উচ্চারিত হবে কাদিয়ানীরা কাফের, প্রত্যেকটা মাদারিসে কওমিয়ার ছাত্র ভাইদের কণ্ঠে উচ্চারিত হবে কাদিয়ানীরা কাফের, প্রত্যেকটা স্কুল কলেজের ভার্সিটি ছাত্র ভাইদের কণ্ঠে উচ্চারিত হবে কাদিয়ানীরা কাফের। শুধু তাই নয়, শুধু তাই নয়, টেকনাফ থেকে তেতুলিয়া পুরো বাংলাদেশে উচ্চারিত হবে কাদিয়ানীরা কাফের। প্রিয় উপস্থিতি, আজকে 90% মুসলমানের দেশে কাদিয়ানীরা আমার নবীর নামে মিথ্যা অপবাদ দেয়, আর আপনি আর আমি মুসলমান হয়েছি ঘরে বসে থাকি। প্রিয় উপস্থিতি, একদিন আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এজন্য প্রিয় উপস্থিতি, আমার সময় সংক্ষিপ্ত, আমি শুধু একটা কথাই বলি, যদি আপনি দাবি করেন আপনি মুসলমান, তাহলে আপনি বাড়িতে বসে থাকতে পারেন না। কেননা কোনো মুসলমান বাড়িতে বসে থাকতে পারে না যেখানে কুরআনুল কারীমের আওয়াজ হয়, কুরআনুল কারীমের আলোচনা হয়, আর মুসলমান বাড়িতে বসে থাকবে, আপনি সঠিক মুসলমান হতে পারেন না। আমি যেটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক জীবন চালানোর তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।